এই জন্যে সেই শিব ঠাকুরের ব্রত পালন করেছেন। এই মাসটার নাম হচ্ছে ঠাকুরের নাম অনুসারে কেশব মাস। আমরা কেশব ব্রত পালন করছি, তাই না? কেশব ব্রত পালনটা কি? এত সুন্দর সুন্দর ভালো ভালো গাছ থাকতে সনাতন ধর্ম অবলম্বীরা বাড়ির সামনে একটা করে ওই তুলসী গাছ বাবা বৃন্দা দেবীকে রোপণ করেন। কিসের জন্যে? কেন এত দামি দামি গাছ রেখে আমরা এই গাছটাকে রাখছি? ওই গাছটাকে আমরা এত ভালোবাসা, এত সেবা, ব্রত কত কিছুই না দিচ্ছি, তাই না? কিসের জন্যে দিচ্ছি? যে কৃষ্ণ ভক্তি পেতে গেলে, কৃষ্ণ ভক্তি নিতে গেলে যা কিছু প্রয়োজন ওই জায়গাটা আগে খুশি করতে হবে, তারপরে আমার ভিতরে কৃষ্ণ প্রেম জাগরিত হবে। আমার ভিতরে কৃষ্ণ প্রেম জাগরিত করতে গেলে ওই জায়গাটা আমাদের খুশি করতে হবে। তাহলে বৈষ্ণব অনুসারী যারা, তারা এই মাসে ওই তুলসী তলায় জলের ধারা দিয়েছেন না? দিয়েছেন কিসের জন্যে? তাকে সন্তুষ্ট করবার জন্যে, তাকে খুশি করবার জন্যে, যে আমার মতো অধমের যদি কৃষ্ণ প্রেম জাগরিত হতে হয়, আমাকে কৃষ্ণ প্রেম পেতে গেলে আমার বৃন্দা দেবীকে সন্তুষ্ট রাখতে হবে, খুশি রাখতে। যে এই ধরেন কাল থেকে নাম শুরু হবে, ওখানে আসবো, যুগল মূর্তি দর্শন করব, মুখ বদনটা সুন্দর বদনটা দর্শন করে পারি সেই ভঙ্গিমায় প্রণাম জানিয়ে চলে যাই। আমরা দুর্গা পূজা দেখতে যাই, কত সুন্দর করে দুর্গা মায়ের বদনটা দর্শন করে চলে যাই। কালী পূজায় যাই, কালী কেমন করে লালন করতে হবে, পালন করতে হবে, তাকে কখন খাওয়াতে হবে, কখন প্রসাদ দিতে হবে, কি করতে হবে, কাউকে বলা লাগে নাকি? কোনো মা বাবাকে বলা লাগে না। তাহলে বলা যদি না লেগে থাকে, ঠাকুর ঘরে ঢুকে ওই ঠাকুর গোপালের সঙ্গে সন্তানের সঙ্গে যেমন সম্বন্ধ করেছেন ঠিক সেই সম্বন্ধটা তৈরি করেন। দেখবেন আপনার সন্তানকে যারা ভালোবাসে, তারা ভালো মুখ দেয়, তাদের কথা শোনে। ঠিক ঠাকুর ঘরের ওই গোপাল তাকে ভালো মুখ দিলে, তাকে লালন পালন করলে, তাকে স্নেহ করলে, আদর করলে, দেখবেন ওই ঠাকুর গোপালের সঙ্গে একটা সম্বন্ধ হয়ে যাবে। সম্বন্ধ করিয়া বাজে কৃষ্ণ তারে নাইতে যে আর সব মরে অকারণ। কিন্তু আমাদের সম্বন্ধ করতেই হবে। তার সম্বন্ধটা সুন্দর করে স্বাভাবিকভাবে সহজভাবে আমরা এই সম্বন্ধগুলো করব।
রাধে রাধে, অনেক কথা হচ্ছে তো, দাদা তো এসে গেছে বা দাদা উঠবে তো, তা মুখে এত কথা কেন? তাহলে তো কি উল্টো হয়ে যাবে না? এটা তো নিজেদের বুঝে নিতে হবে। দেখুন, এই জায়গায় সাতাশতম মহাযজ্ঞ অনুষ্ঠান একুশ বছর হওয়ার পর বন্ধ হয়ে গিয়েছিল, তিন বছর বন্ধ ছিল, আবার টোটাল কাটিপাড়াবাসীর মিলিত প্রয়াসে এবং যে স্থানের উপরে এই প্রতিষ্ঠান থাকে, এটা শুধু নয়, সমস্ত প্রতিষ্ঠানগুলো যাদের উপরে থাকে তাদের একটু দায়িত্ব বেশি থাকে, সেই দায়িত্ব নিয়ে দাঁড়ে দাঁড়ে যেয়ে তারা বলে পিছিয়ে ছিল না, তারা দ্বার থেকে দ্বারে যেয়ে আজকে শত শত ভক্ত এই শুভ গঙ্গা দিবসে কৃষ্ণ করুণা লাভ করবার সেই সুযোগটা তারা করে দিয়েছে। আজ কাল সকাল থেকে সেই নাম শ্রবণের সুযোগটাও তারা করে দেবে। শ্রবণম মঙ্গলম, শুনলে যদি মঙ্গল হয় তাহলে সেই ছেলেদের জন্য একটু আশীর্বাদ করবেন, যেন আপনাদের এই সুযোগ করে দিয়ে উত্তর উত্তর তারা এই যজ্ঞ পারে এবং আপনাদের মতো সাধুগুরু বৈষ্ণবের যেন পদচারণা এখানে ঘটাতে পারে। ভালো কাজ করতে গেলে তার পিছনে খারাপ থাকে, আলো থাকলে সেখানে অন্ধকার থাকে, ভুল ত্রুটি নিজেদের ভিতরে হয়, আপনাদের সঙ্গে হয়। টোটাল গ্রামবাসীর কাছে আমি করজোড়ে মিনতি করি, আমি এই গ্রামের ছেলে, ক্ষমা করে আপনারা সবাই এই যজ্ঞ অনুষ্ঠানটাকে সুন্দর সাফল্যমণ্ডিত এমনভাবে করবেন যেন সাত্ত্বিকভাবে ওই কৃষ্ণ করুণা হয়। আর আমি একটু অধিবাসের দলদের বলি, গত বছরের আগের বছর এদিকে আরতি হচ্ছে তুলসী, গান হচ্ছে অন্য। আবার আরতি হচ্ছে গৌরের, গান হচ্ছে অন্য। গত বছরও দেখি কুঞ্জভঙ্গের সময় তারা বলছে অবশেষে আমরা কুঞ্জভঙ্গ জানি না, তারা ওইভাবে চলে গেল। এই রকম অপরাধমূলক কর্ম আপনারা করবেন না। আপনারা যদি না জেনে থাকেন, আপনাদের অজানা যদি কিছু থেকে থাকে, জানা লোক আছে, আমাদের শরণাপন্ন হবেন, আমরা সেই ধরনের জানা লোককে দিয়ে দেবো, তারা যেন সেইগুলো সুন্দরভাবে করতে পারে। আরও একটু আজকে যেমন প্রথমে পদকর্তাকে দিয়ে শুভ গন্ধা দিবা শাস্ত্র সম্মতভাবে গুরু বন্দনা দিয়ে শুরু করতে হয়, নিজের লেখা গান দিয়ে নয়। আবার পাঠ কীর্তন হয়ে গেলে শুধুমাত্র পাঠ দিতে হয়, এগুলোও শাস্ত্র সম্মতভাবে প্রয়োজন, সেখানে কিন্তু অন্য কিছুর ব্যবস্থা না, ওটা পরে পাঠের। কারোর মনে আঘাত নেবেন না, ব্যথা নেবেন না, এগুলো সংশোধনের জায়গা। আজকে বিল্লদা আসে মানে কি, আমরা জানতে শুনতে পারবো, আমরা যেগুলো ত্রুটি আছে সেই ত্রুটিগুলো সংশোধন হয়ে আস্তে আস্তে যাতে কৃষ্ণ করুণা পেতে পারি, এটাই আমাদের মূল উদ্দেশ্য। যাও হোক, দাদা এসে গেছে, আমি আর আপনাদের বিভ্রান্ত করতে চাই না। যদি কিছু কারো মনে আঘাত দিয়ে থাকি, খারাপ কিছু বলে থাকি, নিজেদের সন্তান মনে করে নিজ গুণে ক্ষমা করে আমার জন্য একটু প্রার্থনা করবেন, যেন সাধুগুরু বৈষ্ণবের পদধূলি।